কীভাবে হয়েছে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনাকে মূল জায়গাটা বলছি এই যে মানসিক বিকৃতি অসুস্থতাটা হয়েছে অনলি পর্নোগ্রাফির ব্যাপার অনলি পর্নোগ্রাফি এবার পর্নোগ্রাফি দেখতে দেখতে সবাই বাসায় এগুলো ইন্টারনেটের ফোনে সবাই যখন দেখতে অভ্যস্ত হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছি এখন সামনে যেই থাকে একটা ছোটো বাচ্চা থাক ছোটো মেয়ে থাকে পাঁচ বছরের মেয়েকে দেখলাম এই করে গেছি পাঁচ বছরের পাঁচ বছরের মেয়ে রেপ হয়েছে কোথায় বলতে চাচ্ছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষক ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেন জালেন এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ বলেছেন তার রসুলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যেই হোক সে যাই হোক সে যাই হোক না ওর কোনো ধর্ম নাই সে একজন আলা দাড়িওয়ালা মানুষও যদি হয় তাকেও এই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে টাকাতে কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে নমিনেট করা কিন্তু সেই ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকোনের প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তির আওতায় আনতে হবে আল্লাহ এখানে একদম মজার এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো যে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে নাউজ বিল্লাস তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা এটা আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন পণ চলে আসছে হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখুন ভর্ষণ বাড়ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সাঁত্রিশটা রেপের ঘটনা ঘটেছে এই বাংলাদেশে অ্যালার্মিং বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন রেপ হয় আর রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজনে একজন রেপ হয় তো এইগুলো কীভাবে হচ্ছে অনলি বিকজ অফ কর্মোগ্রাফি এটা যদি এখনও বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ রানা করবে যাকে তাকে রেট করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিয়েছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পণ দিয়ে শুধু আমেরিকায় ব্যবসা করে বারো বিলিয়ন ডলারে সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকে দেওয়া হয়েছে যে সেনা ধর্ষণ এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফটিজিম কমবে না মেয়েদের অধিকারবার আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাপা কি করবেন জানেন একটা হাদিস বলে দেন জাইনাব বিনতে জাহাজ সদি আল্লাহ আনহা তিনি বলছেন ইয়া রসুল্লাহ সল্লাহ আলী আসাল্লাম আনু হিকু আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব রবিজি বলছেন না আন হ্যাঁ তোমরা ধ্বংস হবে ঈদ একটা সরাতুল খাবার যখন নোংরামি অশ্লীলতা বেহায়াপনা বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস তা আমরা আমাদের সাথে এই কথাগুলো বলবো কারণ আমরা যদি এইগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিন আল্লাহ পাক কুশার তৌফিক এনে করুন আমিন তো কওমে আল্লাহ পাক কি করেছেন সুন্দর বালকের রূপে এই জিবরাইল আর মিকাইল আলাইহিস সালাম পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও না বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে তোমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করার প্রয়োজনে একজন নবিতার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবিতার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই কথা যেও না তখন এই কম লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো তা আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন রজ রশিদ তোমাদের মধ্যে কি একজন্য ভালো মানুষ নাই এরপরে আল্লাহ রাজা লুতাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আমার ইমানদার ছিলেন সে পিছনে ফিরে বারবার দেখছে নুহা আল ইসলামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুত আহল ইসলামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহানা জানেন তো এই লুথকে ধ্বংস করেন আল্লাহ কমে লুথকে এইভাবে ফেরেস্তার পাখা দিয়ে এই পুরো জায়গাটা গুছিয়ে নিয়ে মাটিতে আবার ঘুষিয়ে দেওয়া এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন যে সি একটা সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম মুত্র থাকতো সাধুম এই কমের নাম ছিল সাধুম এরা সমকামী ছিল এখন আপনার জন্য আমার নাসিহাদ হচ্ছে নবী সাল্লাহাম বলেছেন আমি শেষ জামানায় আমার উন্মতির উপর কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার উন্মতির মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করে ঢুকে যাবে কী কী বিষয় এক নাম্বার যে আমি আশঙ্কা করি যে আমার উন্মতির মধ্যে মূর্তি পূজা ঢুকে যাবে মুসলিম কিন্তু স্ট্যাচু ওয়ার্শিপ করবে দুই আমি আশঙ্কা করি আমার উন্নতির মধ্যে রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমার রিয়া কি লোক দেখানো আমি আশঙ্কা করি যে আমার উন্মতির মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই এগুলো নবী সাল আশঙ্কা ছিল দেখেন সবগুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহ রবুল্লা আলমিন এই সমগ্রের পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন এভাবেই ইতিহাস রিপিট হয়েছে আল্লাহ পাকে এদেরকেও ধ্বংস করেছেন এর আগে আল্লাহ পাক নুহা আলী ইসলামের কমকেও ধ্বংস করেছেন কী কারণে তারা ল্যাক এই যে ইয়াবুস ইয়াউ নাসর এরকম কিছু স্ট্যাচু অর্শিপ করত এক পর্যায়ে আল্লাহ রবুল্লা আলামিন নয়শো বছর দাওয়াত দিয়েছেন নুহা আলী ইসলাম তারপর কমকে নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর দেওয়া দেওয়ার পরেও তার কম যখন আল্লাহর আনুপত্য করলো না আল্লাহ রবুল্লাহ আলম মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এভাবে যুগে যুগে ইতিহাস রিপিট করেছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাসাল্লামের সময়ও এই হিস্ট্রিটাই ছিল আবু জেহাদ আবু লেহাবাসাহবা যারা ছিল তারা মূলত সমাজটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছে খণ্ডে খণ্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড রুলের মতো সমাজের সুদ ছড়িয়ে দিয়েছিল জেনা ছড়িয়ে দিয়েছিল পরকিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং ভর্তি হানাহানি চলছিল এরকম একটা অবস্থায় নবী সাল্লাই ওই সমাজের মধ্যে আসেন নবী হিসেবে এসে মাত্র তেইশ বছর সময় নিয়েছেন কত বছর মাত্র তেইশ বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে এক একটা রেভলিউশন দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু কোনো আলটিমেট রেজাল্ট নেই নবিসাল্লাম তেইশ বছর সময় নিয়েছেন মাত্র তেইশ বছর এই তেইশ বছরে কোরআন এবং হাদিস এই দুটোকে হাতে নিয়ে সমাজের প্রত্যেকটা জাহেলিয়াত কুপ থেকে সরিয়ে দেন নাই শেকড় থেকে তবে তিনি ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন যুগ চলে গেছে তার উমাইয়া খিলাফত এসেছে প্রায় একশো একশো বছরের মতো পরে আব্বাসীয় এসেছে প্রায় এক পাঁচশো পঞ্চাশ বছরের মতো আস্তে আস্তে ফাতেমিরা এসেছে করডোমার স্পেনে আন্দারও উমাইয়া শাসন ছিল উসমানীয়রা এসেছে এভাবে ইতিহাস চলেছে দীর্ঘদিন প্রায় চোদ্দশো বছর শেষ পর্যায়ে গিয়ে নবী সাল্লা কিছু ভবিষ্যৎবাণী করে গেছে যখন শেষ জামানাগুলো আসবে তখন দেখবে তোমরা সমাজে সুখটা ছড়িয়ে পড়বে বেশি জেনা ছড়িয়ে পড়বে পণ ছড়িয়ে পড়বে পণ তো তিনি বলেন নাই বলেছেন অশ্লীলতা ছড়িয়ে পড়বে এখন আমরা বলছি এটা পর্নোগ্রাফি তিনি আরও বলেছেন সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে অনেক কিছু বলে গেছে দিন চলে যাবে মনে হবে একটা ঘন্টার মতো চলে যাবে বছর চলে যাবে একটা মাসে মাস যাবে একটা সপ্তাহে নেই অনেকগুলো সায়েন মুসলিমদের মধ্যে বিভক্তি বাড়তে থাকে হত্যা হারাজ বাড়বে হারাজ হত্যা মানে হারাজ মানে একজন ব্যক্তিকে হত্যা করা হবে সে জানবে না আমাকে কেন হত্যা করা হবে আর একজন ব্যক্তি হত্যা করবে সেও বুঝবে না কেন থাকে মানুষ ফাঁসাদ বাড়তে থাকে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা বাড়তে থাকে হচ্ছে না এগুলো সমাজে ভালো মন্দের মানদণ্ড উল্টে যাবে মানুষ সত্যকে মিথ্যা বলবে মিথ্যাকে হতো মিথ্যাবাদীকে সত্যবাদী বলবে সত্যবাদীকে মিথ্যাবাদী বলবে আমার দ্বারকে খেয়াল আব তারি বলবে খেয়ালকে আমার টোটালি মানদণ্ড উঠে যাবে আস্তে আস্তে সিচুয়েশন এমন হতে থাকে খারাপ থেকে খারাপ তবে সোনালি সময়কে আর ফিরবে না তাহলে সময়কে তাহলে আর ফিরবে না এভাবেই চলবে সব কিছু না এভাবে চলবে না এসব আল্লাহ রবুর আলমী তারা সবের মাধ্যমে জানিয়েছেন এই সব কিছুই সাময়িক সব কিছু সাময়িক ইতিহাস আবার পুনরাবৃত্তি ঘটাবে ইতিহাস সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা শেষও হবে আরেকজন নবী দ্বারা ইশাল সভ্যতা শুরু হয়েছিল আদম ইসলামকে দিয়ে আর শেষ হবে ইসাহেদ নেমারিয়া মেরা শেষ জামানার সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার হচ্ছে ইবনে নেমারিয়া ইমাম মাহাদি নাম ইমাম মাহাদির সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার ন সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার হচ্ছে ইবনে নেমারিয়া তিনি প্যারাস্টাইজ জেরুজালেম থেকে পুরো ওয়ার্ল্ড ইসলামিক খেলাফায় রিস্টোর করবেন ইনশাআল্লাহ এবং তিনি নতুন কোনো শরীর নিয়ে আসবেন নতুন কোনো ধর্ম নিয়ে আসবেন কারণ তিনি এসে বরং পুষ ভেঙে ফেলবেন শুয়ারের মাংস যেটা এটাকে একদম টোটালি হারান করে ফেলবেন জিজি আছে ট্যাক্সটা আছে এটাকে উঠিয়ে দেবেন এবং তিনি ফোরটি ইয়ার্স হারেস এসেছে চল্লিশ বছর তিনি পৃথিবীতে থাকবেন কত বছর চল্লিশ বছর ওই সময় সম্পর্কে এমন কথা এসেছে যে জাকাত নেওয়ার জন্য একটা মানুষ খুঁজে পাওয়া যাবে আসতে কত দিন এটা আমরা বলতে পারব এটা আল্লাহ পাক জানেন আল্লাহ জানেন এটা কত দিন এটা আমরা বলতে পারবো না এটা বলার অধিকারও আমাদের নাই বিকজ এটা গায়েবের বিষয় আল্লাহাম আস্তে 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 ওদিকে যাচ্ছে এখন তিনি আজকেই আসুন আর কালকেই আসুন কিংবা মা দিয়ে আজই আসুন আর কালই আসুন আপনার আমার দায়িত্ব চেঞ্জ হবে দায়িত্ব কি চেঞ্জ হবে খুব দুই মিনিট সময় নিচ্ছি যে আমরা যে কোনো সিচুয়েশনেই আমাদের দায়িত্বটা নিয়ে আসুন এক নাম্বার কথা হচ্ছে ভাই যে বড় পরিসরে চিন্তা বাদ দিয়ে আগে ছোট পরিসরে আসেন নিজের ব্যক্তি জীবনে আগে ইসলাম প্রতিষ্ঠা করি নিজে আগে পড়াশোনা করি দিনের জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন যে লাইনেই পড়াশোনা করছেন করেন কিন্তু ইসলামটাকে ইসলামের ফরজ ওয়াজিব সুন্নত প্রস্তাব শেখেন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার কোনো আপত্তি না বড় পলিটিশিয়ান হন ইকোনমিস্ট হন কোনো আপত্তি নেই বাট ইসলামের বেসিক নলেজটা অর্জন না করে মৃত্যুবরণ করেন না আল্লাহ দুই নম্বর কোরআনকে সময় দেন কোরআনটাকে স্টাডি করেন হাদিসটা স্টাডি করেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমি এরপরে আমল বাড়িয়ে দেন আমলটা বাড়ায় দেন এখন সময় থাক একশো বছর পাঁচশো বছর বা দুই বছর আমল বাড়ায় দেন আপনার আমল আপনার সাথেই কেউ কারো কবর যাবে যাবেন অদেব আমল বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন আমল বাড়ানোর সবচেয়ে সেরা পদ্ধতি হচ্ছে রসুমালের সুন্না মতো জীবন করা নবীর ইনশাআল্লাহ প্রতিটা কাজে নাকি হবে ইনশাআল্লাহ আর কি বারাবো আদর্শ পরিবার এটা বারবার আমি একটা কথা বলি যে আদর্শ পরিবারের কোনো বিকল্প নাই পারিবারিক আদর্শ পারিবারিক মূল্যবোধ সবচেয়ে বড় শিক্ষা এই শিক্ষাটা অন্য জায়গায় আপনি পাবেন না সো পারিবারিক আদর্শটা ঠিক করার চেষ্টা করে আমরা আমাদের বাচ্চাদের প্রতি সচেতন হই কার সাথে মিশছে কি করছে ওদেরকে ডিভাইস এডিক্টেড হতে দেন না এত সহজেই স্মার্টফোন ওদের হাতে তুলে দিয়ে না বাসায় ছোটো ছোটো মেয়েদের ব্যাপারেও সচেতন হন তাদের ব্যাপারেও খেয়াল রাখেন তাদেরকে নিরাপত্তায় রাখেন পর্দা এটা তো বলতেই হবে এটার কোনো বিকল্প নাই যে যাই বলুক না কেন আপনার ইজ্জত সম্মান আপনার কাছেই এর কোনো বিকল্প নাই রাষ্ট্র সৌর আল্লাহর বিরুদ্ধাচারণ করে আপনি প্রগতি অর্জন করতে পারবেন আপনি উন্নতি অর্জন করতে পারবেন পারতে পারেন সেটা বস্তুবাদী পরকালে কোনো অস্তিত্ব থাকবে থাকবে আর কি করতে পারি আমরা আমরা হালাল অর্থনীতি সার্চ করতে পারি হারামে যারা যারা আছে আজকে তো অবাক করি আজকে এই লেকচার যাতে কেন যাবে আল্লাহ সবাইকে হারাম রিজিক থেকে ফিরিয়ে নিয়ে আসবো বারবার একটা কথা বলি ভাই আপনার আমন নামায় যতটুকু রিজিক আছে এর একটা দানা না খেয়ে আপনি মৃত্যুবরণ করবেন আপনার মৌখ হবে না এখন আপনার রিজিকটা আপনি কি অবৈধ পথে চাচ্ছেন না বৈধ পথে চাচ্ছেন এটা আপনার ডিসিশন আপনি যদি বৈধ পথে চান ওই পরিমাণ রিজিক আপনাকে খাওয়াবেন আল্লাহ তারপর মৌ মৃত্যুবরণ করবেন আর যদি অবৈধ পথে যান সেটাই খাওয়াবে খাওয়া মৃত্যুবরণ করবে না আপনি ডিসিশন কোন দিকে যান আর রিজিকের মালিক আল্লাহ আমরা খালি মুখে বলি মনে কিন্তু বিশ্বাস করি না মনে যদি বিশ্বাস করতাম তাহলে আমরা কিন্তু কখনো সুদের ধার থাকতাম আমরা ঘুষ দুর্নীতি করতাম কারণ আমরা করছি কেন মনে করছি যে আমি এটা করলে রিজিক পারবে আর আপনি যাদের জন্য কাজগুলো করছেন আপনার স্ত্রী আপনার সন্তান আপনার পরবর্তী প্রজন্ম চল্লিশ দিন সময় নেবেন আপনাকে ভুলে যাবে চল্লিশ দিন সময় নেবেন আপনাকে ভুলে যাবে দেখে নিন কবর খুব একাকিত্বের জীবন আসলে মৌতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটার সবচেয়ে বড় বিষয়টা কি জানেন শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ এটাই হচ্ছে সবার থেকে বিচ্ছেদ না সবার থেকে বিচ্ছেদ হয়ে চলে যেতে হয় এটা সবচেয়ে বড় মানুষ একা থাকতে চায় না জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না একাকৃত্বের কষ্টে মানুষ বলি একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা হয় রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থাটা হবে বলে এ হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় মুসায় ইসলামের সময় বানু ইসরাহলের কোনো এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে নাই কোন একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করা এটা আমি জাস্ট একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষরা কেমন আছে বা তাদের অবস্থাটাকে আমি জানতে চাই তো আল্লাহ আল্লাহবাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে আসেন এটা সায়েন্স বিশ্বাস না করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা ঠিক আছে তো এবার তিনি তাকে জিজ্ঞাসা করছেন তুমি কেমন আছো তুমি কেমন আছো জিজ্ঞাসা তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মুহূর্তের যন্ত্রণা দূর হয় নাই লা তো এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলে নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবে কেউ সাথে যাবে না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিচ্ছু এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে আপনার ফিটনাস সৃষ্টি করে আপনি আসামে আসতে হয়ে যান কথা বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় পাক আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পদ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেয়াল করবেন করবেন না ইসলাম ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমাই দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই হয়ে যায় ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর হয়ে আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি ক্ষেপণ করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং এটা হতেও পারবে না এইভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনে তাওহ পর্যন্ত ইমানদার মানুষ লাগবে এবং ইনশাআল্লাহ তাহলে আমরা যদি সবাই সবার ধর্মটা ঠিকঠাক মতো পালন করি দেখবেন ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না যে যা ধর্ম পালন করুক কোন মন্তব্য করতে যাবে ঠিক আছে আপনি আপনার ধর্ম ঠিক মতো পালন করছেন কিনা এটার দিকে ফোকাস আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে তফি কেনা কথাগুলো বোঝার আমি আর সবশেষে যদি আমাদের এর চেয়েও বেশি কিছু করার সক্ষমতা থাকে তখন আপনি দিনের প্রচার করবেন প্রসার করবেন তাবলিগ করবেন আল্লাহর পথে মানুষকে ডাকবেন এর চেয়ে বড়ো ব্যবসা হতে পারে কারণ আপনার দাওয়াতের মধ্য দিয়ে যত মানুষ আল্লাহর দিকে আসবে যত মানুষ হারাম ছেড়ে হালালের দিকে চলে আসবে সবার নেকি ইনশাল্লাহ আপনি পাবেন ইনশাআল্লাহ اللهمَّ পাক আপনারা সবাইকে সবচেয়ে সর্বোত্তম ব্যবসায় অংশগ্রহণ করার তৌফিক এরাত করুন আমিন আর আজকে কথা বলছি المسلمين بارك الله لنا ولكم بالايات الحكيم انه تعالى جواد كريم رحيم سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته